সব কি হচ্ছে গো?
আমার কথাটা খুলছি।
হ্যাঁ,
ও দে না।
কে রে? দে তাকে। এই খোকা, কে রে, কখন উঠবি?
একটু পরে, একটু পরে।
হ্যাঁ, উঠে পড়েছিস? কোথায়? তুই শুয়ে তো আছিস।
বলে দিচ্ছে পরে।
তো কানে ওটা কি? এ তাই মাথায় হাত দিস কেন? এই তুমি কি করছো? তার গায়ে হাত দিচ্ছ কেন? এই খোকা, তার গায়ে হাত দেয় কেন? কি হলো? এ খোকা কি করে? হ্যাঁ, কাঁপে কেন? এ খোকা, এই কাপা কাপা, হাই, ডোডোর মা এসে গেছে। হাই, এ কি বলে? হাই ডাবু কোথা কি? হাই দাম ভাঙা। ঘুমোতে তাকে। হা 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 হা, চড় মেরে দিই, চড় মেরে দিই, পুরো চড় মেরে দিই। একটা কারণ দুটো মার, সব ছবি উঠে গেছে।
কুকুরের বাচ্চা, ওটাকে ডাকছিস কেন?
ডোডো উঠে নেই, সে তাকে তুলছে। তুই এই যে চ্যানটা করে দেখা,
গরম জলে।
চোখ জল হয়ে গেছে, ঠান্ডা জলে করে দেখা।